এই যে সামনে নির্বাচন আসতেছে, এখন আপনি ভোট দিবেন কাকে? আমি আর আপনি ভোট দিব কাকে? ভোট এটা আমার আমানত, ভোট এটা আমার আমানত। আমরা অনেকে অনেক সময় স্লোগান দিই, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, আমার সাক্ষী আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। খবরদার, এটা ভুয়া স্লোগান, এটা হতে পারে না। বরং আমার ভোট আমি দিব, কোরআন সুন্নাহ যাকে বলে সৎ মানুষ যে, তাকে আমি আমার সাক্ষী দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার ভোটের মাধ্যমে, আমার ভোটের মাধ্যমে একজন ব্যক্তি যদি এমপি হয়, একজন ব্যক্তি যদি মেম্বার হয়, একজন ব্যক্তি যদি সংসদে যায়, সে যদি চুরি করে, ডাকাতি করে, অপরাধ করে, কেন অপরাধ করার সুযোগ পাইলো? আমি তাকে সাক্ষী দিয়ে ভোট দিয়ে তাকে সংসদে পাঠানোর কি পাইছি? ক্ষমতা দিয়েছি। অতএব সে যত অন্যায় অপরাধ করবে, আমার আমল নামায় মাত্র একটা ভোট দেওয়ার কারণে আমার আমল নামায় ওই পরিমাণ গুনাহ আসবে। কথা বলেন না ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একটা ভালো লোককে যদি আমি ভোট দিই, সে যদি সংসদে যায়, যত প্রকারের ভালো কাজ করবে, আমার একটা ভোটের কারণে আমার আমল নামায় যত ভালো কাজ সে করবে, একটা অংশ আমার আমল নামায় আসবে। কিন্তু বর্তমানে আমাদের অবস্থাটা কি? বর্তমানে আমাদের অবস্থাটা কি? গরু বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, গরুর মাথা বিক্রি হয় পাঁচ হাজার টাকা, কিন্তু বনি আদম ইনসান আমরা বিক্রি হয় ভোটের ময়দানে পাঁচশো টাকা। কথা বলেন ঠিক কিনা? তাও দুর্নীতি বা চোর ডাকাত, তাদের থেকে আমরা পাঁচশো টাকা নিই, এক হাজার টাকা নিই, তাকে আমরা সিল মারলাম, সিল মারে তাকে ক্ষমতায় বসালাম। তারা ক্ষমতা বসে তারা আমাদের দেশের অর্থনীতি বিদেশে লুটপাট করে, দেশের সংসদে বসে কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, মদের লাইসেন্স তারা কি করে, মদের লাইসেন্স তারা জারি করে। অতএব আমি মুসলমান হিসাবে আমি ভোট কাকে দিব, আমি কার পক্ষে সাক্ষী দিব, এটা আমাকে এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি আমি খারাপ লোককে ভোট দিই, তাহলে সে যত অন্যায় করবে আমার আমল নামায় আসবে। যদি ভালো লোকের পক্ষে সাক্ষী দিই, যত ভালো কাজ করবে আমার আমল নামায় আসবে ইনশাআল্লাহ।